এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে একটা অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয় তাইলে নির্বাচিত সরকারের দরকারটা কী রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাই দিই এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয় তাইলে নির্বাচিত সরকারের দরকারটা কী এবং তারা কি পারবে এটা তাদের জবনায় তারা এটা পারবে না এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আমরা বলছি একটা রোডম্যাপে হবে না দুটা রোডম্যাপ দিতে হবে প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের কী কী বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইমলাইনটা কী হবে সময়সীমা কী হবে এটা হবে একটা রোডম্যাপ এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নেই ওটাতে কিছুই হবে না আর প্রথমটা ঠিক করার জন্যে অবশ্যই এই ব্যাপারে অংশীজন যারা আছেন রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন সিভিল সোসাইটি আছেন আরও এরকম রকম যারা আছেন তাদের সাথে বসতে হবে বসে সেটেল করতে হবে ঐক্যমতে আসতে হবে যে এই এই বিষয়ে সংস্কার হবে এবং এই টাইম লাইনের ভিতরে সংস্কার হবে এই কাজগুলা যদি তারা করেন তাইলে তাদের নাম ইতিহাসে সুনারক করে লেখা থাকবে ইনশাল্লাহ কিন্তু এইখান থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্ছুতি ঘটে তাহলে জাতির সর্বনাশ তাদের হাত দিয়েই হবে আমরা আশঙ্কা থেকে বাঁচতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই এই জন্যে আমরা আহ্বান জানাবো অনতি বিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়ালগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেইভাবেই আগাবেন যদি এই রোডম্যাপদের সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে আর দেরি করা যাবে না কারণ নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে একটা টার্ম চালু করা হয়েছিল উন্নয়নের গণতন্ত্র আমি ভাই দুনিয়ার কথা শুনি নাই গণতন্ত্র গণতন্ত্রই উন্নয়ন রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো দয়া নয় নাগরিকদের ট্যাক্সের টাকায় এবং দেশের প্রয়োজনে ঋণ করা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাই দিই টানান একটার জায়গায় দশটা টানান আপনার সম্পত্তি বিক্রি করে টানান জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হবে হ্যাঁ জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে সেটা সম্মানের সাথে হতে হবে যেখানে সেখানে নয় সর্বত্র নয় সব কিছুতে নয়